নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আমার আজকের রেসিপি হলো নবরত্ন কোরমা। একদম নতুন পদ্ধতিতে শেয়ার করব নবরত্ন কোরমার রেসিপি। বাড়িতে থাকা উপকরণ দিয়েই তোমরা তৈরি করে নিতে পারবে এই নবরত্ন কোরমা। অনেক রান্নার ভিডিওতে নিশ্চয়ই নবরত্ন কোরমার রেসিপি দেখেছো। আজকে আমার থেকে শিখে নাও নতুন একটা পদ্ধতিতে নবরত্ন কোরমার রেসিপি। নবরত্ন কোরমা রেসিপি বানানোর জন্য আমি এখানে কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি, যেমন বিনস, গাজর, আলু আর ফুলকপি। সাথে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, 200 গ্রামের মতো আমুলের পনির, সাথে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, কয়েক টুকরো আদা আর কাঁচা লঙ্কা। এবার একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা চারমগজ, দিয়ে দিলাম পোস্ত, তার সাথে দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোটা জিরে, আদা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার সামান্য একটুখানি জল দিয়ে মিক্সারে ভালো করে মশলাটার একটা পেস্ট বানিয়ে নেব। এবারে সব সবজিগুলো ভাপিয়ে নেব। তার জন্য কড়ার মধ্যে একটুখানি জল দিয়ে সামান্য একটুখানি নুন দিয়ে কেটে রাখা সবজিগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। এইবার একটা ঢাকনা চাপা দিয়ে আমি সব সবজিগুলো দেখো 50% কুক করে নিয়েছি। এইবার কড়ার মধ্যে সাদা তেল দিয়ে তার মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে পনিরগুলোকে আমি শ্যালো ফ্রাই করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেলে অন্য একটি কড়ার মধ্যে আমি এইগুলো পনিরের তেলগুলোই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব ক্যাপসিকামটা কুক হওয়া পর্যন্ত। এইবার তেলের মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। এরপর আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দই দেওয়ার পর আবারও কিছুক্ষণ এইভাবে মিনিট পাঁচেক নাড়িয়ে নেব। এরপরে আমি দিয়ে দেব 2 চামচ নুন। নুন দেওয়ার পর ভাপিয়ে রাখা সবজিগুলোকে মশলার মধ্যে দিয়ে দেব। এইভাবে মশলার সাথে সবজিগুলোকে মিনিট পাঁচেক ধরে আমি কষিয়ে নেব। সবজিগুলো ভালো করে কষা হয়ে গেলে আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি, তারপরে দিয়ে দেবো 1 কাপ দুধ। বাড়িতে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে কিন্তু তোমরা দুধ ব্যবহার করতে পারো। আমি এখানে দুধ আর ফ্রেশ ক্রিম দুটোই কিন্তু ব্যবহার করেছি। এইবার আরও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নেব।
কিছুটা পরিমাণ ব্ল্যাক পেপার বা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাসৌরি মেথি। শুকনো খোলায় আমি কাসৌরি মেথিটাকে আগে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর ক্রাশ করে নিয়েছিলাম। কাসৌরি মেথির আলাদা একটা ফ্লেভার আছে। কাসৌরি মেথি দিলে খুব সুন্দর স্মেল হয় আর খেতেও খুব দারুণ হয়। এইবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দেওয়ার পর আবারও সব সবজির সাথে পনিরগুলো আমি মিক্স করে নিলাম। দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তার সাথে রেড চিলি পাউডার। দিয়ে আবারও সব সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম সব মশলার সাথে। দিয়ে দিলাম 1 চামচ ঘি। সবার শেষে অ্যাড করে দিলাম কিছুটা পরিমাণে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিলে কিন্তু খুবই সুস্বাদু হয় খাবারটা আর খুব ঘন হয়। আবারও বলে দিলাম, বাড়িতে যদি ফ্রেশ ক্রিম না থাকে তার বদলে কিন্তু তোমরা দুধ ব্যবহার করতে পারো। তারপরেও যদি দেখো নবরত্ন কোরমা ছাড়া ছাড়া ভাব হয়েছে, ঘন হচ্ছে না, তার জন্য কিছুটা কিন্তু আলু ম্যাশ করে দিলেই এরকম কিন্তু ঘন হয়ে যাবে নবরত্ন কোরমা। সবার শেষে ফ্রেশ ক্রিম দিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে নবরত্ন কোরমা। অনেক তোমরা নবরত্ন কোরমা খেয়েছো, কিন্তু আমার পদ্ধতিটা কিন্তু একদম নতুনত্ব। তোমরা যদি বাড়িতে ট্রাই করে দেখো তাহলে অবশ্যই জানাবে কেমন হয়েছে এই নবরত্ন কোরমার রেসিপিটা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর এরকম নিত্য নতুন রান্নার যদি টিপস বা ভিডিও পেতে চাও তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও আসবে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।